তুমি পাখিকে আদর করছো? হ্যাঁ।
এতক্ষণ যে জায়গাটা দেখলে সেই জায়গাটার নাম হচ্ছে pitchavaram। তো অনেক দিন ধরেই আমরা কোথাও ঘুরতে যাই না, তাই ভাবছিলাম একটা কোথাও ঘুরতে যাওয়ার দরকার। রোজ রোজ ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, কিন্তু কোথায় যাব সেটা আর বুঝতে পারছিলাম না। তারপরে হঠাৎই ভাবলাম চলো যাই pitchavaram ঘুরে আসি। এই পিচাবরমে আমি আগেও একবার গেছি, প্রায় ধরো 2.5 থেকে 3 বছর আগের কথা বলছি, যখন আমি গেছিলাম। তখন এখানে আমাদের সাথে এক দিদাও থাকতো, সেও আমাদের সাথে গেছিলো। তো তারপরে আর এখানে আসার পরেও ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম সোনাকে নিয়ে একটু pitchavaram ঘুরতে যাব। তাই ভাবার সাথে সাথে কাজও শুরু করে দিলাম, বেরিয়ে পড়লাম তিনজন মিলে সাজুগুজু করে ঘুরু ঘুরু করতে। তো প্রথমে আমরা আমাদের ঘরের সামনে থেকে বাস ধরেছিলাম, বাস ধরে এখন চলে এসেছি চিদম্বরম। আবার চিদম্বরমের এখান থেকে কিন্তু বাস চেঞ্জ করে তারপরে আমাদের যেতে হবে pitchavaram। আমাদের ঘরের কাছ থেকে খুব একটা বেশি দূরে নয়, যদি আমরা বাইকে যেতে পারতাম তো খুব তাড়াতাড়ি যেতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের কাছে বাইক নেই তাই জন্য আমরা কিন্তু বাসে করে যাচ্ছি। আর বাসে করে যাচ্ছি বলেই কিন্তু এতটা সময় লাগছে, প্রায় ধরো 2.5 ঘন্টা তো আমাদের লেগেই গেছে। আমরা ঘর থেকে বেরিয়েছি 1টা 1:30 নাগাদ ঘর থেকে বেরিয়েছি, আমাদের যেতে যেতে 4টে তো হবেই বেজে গেছে। আরও বেশি লেট হয়েছিল যে কারণে আমরা বাস পাইনি ঠিকঠাক টাইম মতন, আর বাসে অনেকটা সময় লেগে গেছিলো। আর এই যে বাসে উঠে শুরু হয়ে গেছে আমার সোনামার দুষ্টুমি। এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি pitchavaram। এই জায়গাটায় আগের বার যখন এসেছিলাম জানো তো অসম্ভব সুন্দর ছিল। আমি বাড়ি যাওয়ার পরেও বারবার বলতাম ওই জায়গাটা ভীষণ সুন্দর, কিন্তু এবার যখন এই জায়গাটায় আসলাম অতটা কিন্তু ভালো লাগলো না, কেননা বৃষ্টিতে চারিদিক কাদা কাদা হয়ে গেছে আর আগের মতন সাজানো গোছানোও নেই। তো যাই হোক, চারিপাশটা এমনি সুন্দর নিলিবিলি জায়গা। আর একটা তো স্পেশাল জিনিস আছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তার আগে চলো দেখাই। এই যে একটা বিশাল লাইন দেখছো, এই লাইনটা কিন্তু সবাই বোর্ডে উঠবে তাই জন্য কিন্তু লাইন দিয়েছে। এখানে লাইন দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে। আর টিকিটের আগের দামগুলো আমি তোমাদের বলছি, কেননা এখন কত করে নেয় সেটা আমরা জিজ্ঞাসা করিনি, তো বলতেও পারবো না। আমরা যখন আগে এসেছিলাম তখন আমাদের বোর্ডে নিয়েছিল হচ্ছে 400 টাকা। 400 টাকায় ওটা হচ্ছে নর্মাল বোর্ড। যেহেতু আমরা তখন তিনজন এসেছিলাম তাই জন্য আমরা একটা নর্মাল বোর্ডই নিয়েছিলাম। আর একটা আছে 1700-1800 টাকা মতন নেয়, তো ওটায় অনেকজন উঠতে পারে, আর ওটা স্পিড বোর্ড। আর এদিকে দেখো রয়েছে প্রচুর সেফটি জ্যাকেট, যারা এই বোর্ডে ওঠে তাদের প্রত্যেকে কিন্তু এই জ্যাকেট পরতে হয়, তারপরেই কিন্তু বোর্ডে উঠতে দেয়। আর এই যে এখানে টিকিটগুলো আবার সার্চ করে।
এই যে আমরা প্রথমে দূর থেকেই ভিডিও করছিলাম, কেননা ভেবেছিলাম হয়তো এদিকে যেতে দেবে না, কারণ যদি টিকিট কাটা না থাকে তাহলে কিন্তু ভেতরে অ্যালাউ করে না। তো আমাদের সঙ্গে যেহেতু ছোট বাচ্চা ছিল, তাই জন্য আমি ওদেরকে বললাম যে আমাদের তো ছোট বাচ্চা রয়েছে, বোটে ওটা তো অ্যালাউ নেই, আমরা কি একটু ভেতরে গিয়ে ছবি তুলতে পারি? তো তখন ওরা পারমিশন দেয়, হ্যাঁ যেয়ে তুলতে পারো। তখন আমরা কিন্তু একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে তারপরে ছবি টবি তুলি। আর বাইরে একটুখানি বসার জায়গা ছিল, ওইখানে দেখো সোনা আর সোনার বাবা এখানে বসে রয়েছে। তো আমি প্রথমে ওই ভেতর সাইডে একটু যাই, যাওয়ার পরে একটু ভিডিও করে আসি, তারপরে সোনা আর সোনার বাবা আর আমরা তিনজন মিলেই একসাথে ভেতরে যাই। তো ভেতরের সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছ ছবিতে দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর জায়গা। এই জায়গাটা সত্যি আরও সুন্দর ছিল, এখন একটু কেমন হয়ে গেছে কিন্তু তাও ভালো লাগছে দেখতে। আর এখানে তো বোর্ডগুলো দাঁড় করানোই রয়েছে, তো দেখতেই পাচ্ছ কত রকমের বোর্ড এখানে দাঁড় করানো রয়েছে। আর একটা জিনিস কি এখানে ভালো, দুটো ফ্যামিলিও কিন্তু একসাথে বুক করে উঠতে পারে, কিন্তু আমাদের তো আর চেনাশোনা নেই, আমাদের এখানে আসলে আমরা নিজেদের মতন পার্সোনালি বুক করেই কিন্তু তারপরে উঠি। কিন্তু এবার যেহেতু সোনা ছোটো, তাই জন্য আমরা আর বোটে চড়িনি। তো এখানে বেশ কিছুটা সময় কাটালাম, অনেকটা টাইমই ছিলাম, বেশ মজা করলাম। সোনাও অনেকটা মজা করেছে, জল দেখে ও খুব তো আনন্দ পেয়েছে, শুধু তো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে জলের দিকে। তারপরে সোনার বাবাকে বললাম যে চলো ওইদিকে চলো, ওই দিকটায় গিয়ে দুটো ফটো তুলি। তো ওকেও কিছু ছবি তুলে দিলাম আর আমিও কিছু ছবি তুলে নিলাম, আর সোনারও কিছু ছবি তুলেছি। সোনা তো এই জায়গাটায় এসে খুব আনন্দ পেয়েছে, দেখতেই পাচ্ছ কত আনন্দ সহকারে জায়গাটা দেখছে। তো যেটা বলছিলাম, আমি সব কিছু গুছিয়ে কিন্তু তোমাদেরকে টিকিটের দামটা বলতে পারলাম না, কারণ আমরা যেহেতু এবার টিকিটটা কাটিনি তাই জন্য আমরা এই প্রয়োজনও মনে করিনি টিকিটের দাম শোনার, কারণ আমরা তো জানি আমরা বোটে উঠবো না। সোনাকে যেহেতু এতটাই ছোটো, সোনাকে নিয়ে বোটে ওঠার কোনো ইচ্ছেও ছিল না, তাই জন্য শুনিনি। তবে আগের বার যে দামগুলো নিয়েছিল সেই দামগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যদি এইদিকে কেউ কখনো ঘুরতে আসো তাহলে কিন্তু এই pitchavaram-এ ঘুরতে আসতে পারো, মোটামুটি খারাপ না জায়গাটা, বেশ ভালোই বলতে পারো। এখানে সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে কি, এখানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, মাছ পাওয়া যায়, নানান ধরনের মাছ পাওয়া যায়। যারা মাছ খেতে ভালোবাসে তারা কিন্তু এখানে অবশ্যই আসবে ঘুরতে। তো আমরাও আজকে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমাদের এখানে ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটা টাওয়ার আছে পাশেই, সেই টাওয়ারের উপরে যাব। উপরে গিয়ে সেখান থেকে তোমাদেরকে পুরো নিচটা ঘুরে দেখাবো যে উপরের থেকে নিচটা কেমন লাগছে। আর এই যে দূরে গাছগুলো দেখছো না, এই গাছগুলো কিন্তু পুরোপুরি জলের মধ্যে।
কুত্তা কি কি ওটা কি ওটা কি রে মা? কুত্তা। ওদিকে যায় না। তুমি পাখিকে আদর করছো? হ্যাঁ বাবা যাবে, তুমি একটু পাখিকে আদর করে দিয়ে আসো, এটা আদর করে দিয়ে আসো পাখিকে, যাও। উলি বাবা, পাখিকে কত আদর করছে। করে দাও পাখির চোখ, এটা ঠোঁট। উরি বাবা, ওই তো পাখির ঠোঁট, ওইটা চোখ। জি।
তো এই যে আমরা এখন টাওয়ারের কাছে চলে এসেছি, এখন উপরে উঠবো। আবার এখানে এসে দেখি এখানেও আবার টিকিট কাটতে হয়। তো এখানে টিকিটের দাম নিয়েছিল হচ্ছে 20 টাকা করে, আমার 20 টাকা, ওর 20 টাকা।
আমা ওঠো, সিঁড়ি দিয়ে ওঠো।
তো এই যে সিঁড়ি দিয়ে এখন আমরা পুরো উপরে উঠে যাবো।
হ্যাঁ বসে পড়লো।
আর এই দেখো আমার ছোট্ট সোনা একা একাই উপরে উঠে যাচ্ছে আগে আগে।
আস্তে আস্তে ওঠো বাবা, আস্তে আস্তে ওঠো। যাও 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 যাও, পিছন পিছন যাও, পিছন পিছন যাও।
যাবো যাবো।
তো চলো পুরো উপরে যাব, উপরে গিয়ে তোমাদেরকে নিচটা পুরোটা দেখাবো কেমন লাগছে। এই যে উপরে চলে এসেছে, উপর থেকে দেখো নিচটা কত সুন্দর লাগছে দেখতে, আর কত বোর্ড আছে দেখো। আজকে এখানে প্রচুর লোক এসেছিল। আর দেখো দূরের যে গাছগুলো দেখছো, ও দূর থেকে বুঝতেই পারছো নিশ্চয়ই ক্যামেরায় দেখে, কিছু কিছু গাছ দেখো একদম জলের মাঝখানে রয়েছে। আমরা যেহেতু আজকে বোটে করে ঘুরতে যাইনি তাই তোমাদের কাছে গিয়ে দেখাতে পারলাম না। যদি আমরা আজকে বোটে করে ঘুরতে যেতাম না তাহলে তোমাদের কাছে গিয়ে দেখাতাম। মানে আমি প্রথমবার যখন এখানে এসেছি তখন তো বিশ্বাসই করতে পারিনি যে এত বড় বড় গাছগুলো জলের মাঝখানে রয়েছে আর এত সুন্দরভাবে বেঁচে রয়েছে। মানে কি বলবো, আমার ওই জায়গাটা দেখে ভীষণ পছন্দ হয়েছিল, এই জন্যই আমার এই জায়গাটা আরও বেশি পছন্দ। তো খুব ভালো লাগে এই জায়গাটা। তো আগের বার আমরা এখানে আসার পরে কিন্তু উপরে উঠিনি, আমি আজকে প্রথম কিন্তু এখানে আসার পরে উপরে উঠলাম। আগের বার যখন এসেছিলাম তখন আর উপরে উঠিনি, কারণ আমরা তো পুরো জায়গাটা তখন ঘুরেছিলাম বোটে করে। তো আজকে উপরে উঠে উপর থেকে এই জায়গাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর বোটগুলো দেখো এতটাই উপরে রয়েছি আমরা যে বোটগুলো সে ছোট্ট ছোট্ট লাগছে। এবার চলো তোমাদের এই উপর থেকেই পেছন সাইডটা একটু দেখাই। দেখো পেছন সাইডটাও কিন্তু অনেকটাই সুন্দর। এখানে প্রচুর গাছ আছে আর এখানে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট আছে। আর এই মানে এরিয়াটার মধ্যে যে জায়গাটা আছে সেইখানে কিন্তু শুধু চা বিস্কুট এই ধরনের খাবারই পাওয়া যায়, আর কিছু খাবার তুমি পাবে না। আর এরিয়ার বাইরে তুমি যখন বেরোবে তখন কিন্তু প্রচুর খাবারের দোকান। ওই দেখো দূরে একটা কিন্তু বোট যাচ্ছে, উপর থেকে দেখো বোটটাকে কত ছোট লাগছে দেখতে। আর চারিদিকে এত সুন্দর জল, সবুজ গাছ, আর এত সুন্দর করে মানে বাঁধানো জায়গাটা খুব ভালো লাগছে। বৃষ্টির জন্য এই জায়গাটা আজকে এতটা সুন্দর লাগছে না।
পজ করো।
কেন?
তো চলো উপরের পুরো জায়গাটা তো ঘোরা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম উপরের জায়গাটা কেমন। এবার কিন্তু আমরা নিচে যাব, নিচে গিয়ে চলো দেখি কিছু খাওয়া দাওয়া করা যাক, কেননা অনেকটা সময় হয়ে গেল আমরা বেরিয়েছি আর অনেকক্ষণ কিছু খাইনি। আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, আর এখানে আসার পরে মাছে ভাজা খাবো এইটা ভেবে আরও খিদে পেয়ে গেছে। কেননা আগে একবার যখন এখানে এসেছিলাম তখন একটা মাছ ভাজা খেয়েছিলাম, তবে মাছের নাম বলতে পারবো না। তো সেই মাছগুলো কিন্তু ভীষণই টেস্ট ছিল, আর আমার ইচ্ছা আছে সেই মাছ ভাজাটাই খাবো, কিন্তু কপালে না থাকলে কি ঠকঠকালে হবে কি, সেই মাছটা পাইনি।
মা, এই দেখ দেখে ফেললো সবাই।
আর আমরা সেই রেস্টুরেন্টেও আজকে যাইনি।
কি করছিস?
এখানে মানে তুমি রাস্তাতে যখন বেরোবে সবাই তোমাকে মানে কত যে লোক দাঁড়িয়ে থাকে মানে রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, এই দেখ, এই দেখ, গ্লাস নিবি?
এ বলবে আমার রেস্টুরেন্টে চলো, ও বলবে আমার রেস্টুরেন্টে চলো।
গ্লাস নিবি? তাই
তো এই জন্য আমরা যাই হোক এই রেস্টুরেন্টে আসলাম। আসার পরে এই যে এখানে কি কি মাছ আছে সমস্ত মাছ উনি নিয়ে এসে দেখালো, মাছের কেমন কি সাইজ।
এখন রান্না করবে তারপরে।
তো আমাদের দেখানোর পরে আমরা আর এই মাছগুলো খাইনি, কেননা অনেকটা সময় লেগে যেত রান্না করতে। এবার আমাদের তো ঘরেও ফিরতে হবে, যেহেতু অনেকটা দূরের রাস্তা। এর জন্য আমরা মিক্স ফ্রায়েড রাইস আর হচ্ছে কাঁকড়ার একটা তরকারি না কি বলে এখানে জানি না, তো ওই কাঁকড়া রান্না করেছিল, তো কাঁকড়াই নিয়েছিলাম। তো ওটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো আমি তোমাদেরকে একটা কাঁকড়ার সাইজ দেখাচ্ছি, দেখো এই হচ্ছে একটা কাঁকড়ার সাইজ, আর্ধেকটা মানে একটা গোটা কাঁকড়া আর্ধেক তোমাদেরকে যেটা দেখালাম। তো খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। তবে ওর খুব ইচ্ছে ছিল ভেটকি মাছটা খাওয়ার, যেহেতু অনেক দিন ভেটকি মাছ খায় না আর এখানে পাওয়াও যায় না ঠিক করে, মানে আমরা যেখানটায় থাকি। তো যেহেতু রান্না করতে অনেকটা সময় লেগে যাবে, তাই জন্য আমি বললাম আজকে থাক, অন্য কোনো দিন যখন আসবো তখন খেও, আজকে অন্য কিছু নাও। তো ওর জন্য আজকে মিক্স ফ্রায়েড রাইস আর কাঁকড়ার তরকারি নিলাম। আর সোনাকেও অনেকক্ষণ কিছু খাওয়ানো হয়নি, এবার সোনাকে তো আর কাঁকড়া টাকড়া দেওয়া যায় না, ও তো এখনও খেতে শেখেনি, তো ওকে অল্প একটু এই রাইসটাই খাইয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, বলতে তো ভুলে গেছি, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এবার আমাদের তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। আমরা ওখান থেকে 5টা 5:30 নাগাদ আবার বাস ধরলাম, বাস ধরে একেবারে চলে আসলাম পারিঙ্গিপাট্টায়। আমরা ঘরে আস্তে আস্তে 8টা বেজে গেছিলো।